আপনারা দেখছেন বার্তা এক নজর।
ইংরেজবাজার শহরে চোদ্দ নম্বর ওয়ার্ড অন্তর্গত মালদা উমেশচন্দ্র বাস্তহারা বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষবরণ উদযাপন উপলক্ষে দুই দিন ব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। শুক্রবার সকাল সাড়ে সাতটায় এক বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়। উক্ত বর্ণাঢ্য প্রভাত ফেরিটি মালদা শহর পরিক্রমা করে পুনরায় স্কুলের সামনেই শেষ হয়। আগামী আঠারোই জানুয়ারি শনিবার সন্ধ্যা স্কুল প্রাঙ্গণ থেকে প্রাক্তন ও চলতি সিজনে ছাত্রদের থেকে ওই একই রুট দিয়ে এক মশাল দৌড়ের আয়োজন করা হয়। এছাড়াও স্কুলের পক্ষ থেকে স্কুল প্রাঙ্গণে আরও নানান কর্মসূচি গৃহীত হয়েছে। প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন ইংরেজি বাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, ward councillor সহ অন্যান্য জনপ্রতিনিধি, স্কুল শিক্ষক, বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্র।
বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম এবং বিভিন্ন রকম আলোচনা সভা ইত্যাদির দ্বারা আমাদেরকে এই বর্ষ উদযাপনটাকে সমাপ্ত করব। আজকে আমাদের এই পবিত্র উৎসবের লগ্নে পেয়েছি আমাদের মালদা জেলার জেলা সমাহর্তা নিতিন সিংহানিয়া স্যারকে, পেয়েছি আমরা আমাদের ইংরেজবাজার পৌরসভার পৌরপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়কে, পেয়েছি আমরা এই চোদ্দ নম্বর কাউন্সিল ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী শম্পা ম্যাডামকে। আমরা আপনাদের সকলকেই এই অনুষ্ঠানে আমাদের শুরু করার জন্য সবাইকে ধন্যবাদ এবং অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আজকের এই বিশেষ দিনটিতে ছাত্রদের কি বার্তা দেবেন?
আজকের এই বিশেষ দিনে ছাত্রদের বার্তা থাকবে, তারা যেন ভবিষ্যতের একটা সুনাগরিক হয় এবং আমাদের দেশ গড়ার, দেশ সেবার কাজে তারা যেন নিজেদেরকে নিয়োজিত করতে পারে, এই ব্রত নিয়ে আমরা আজকে আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করছি।
আপনার নাম?
আমার নাম জাভেদ আলী, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমি সংক্ষেপেই বলছি, আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মঞ্চে আছেন আমাদের জেলার সমাহর্তা, যাকে আমরা ডিএম বলি, শ্রী নিতিন সিংহানিয়া। তিনিও শিক্ষার জগতে একটা অধ্যায় রচনা করেছেন। যারা বড় বড় কম্পিটিশন কম্পিটিটিভ এক্সামে যান, যার লেখা বইটা প্রেরণা দেয়, সে আইএএস হোক, ডাব্লিউবি ইউপিএসসি হোক, ডাব্লিউবিসিএস হোক, তার লেখা বই ছাত্ররা পড়ে, সেখান থেকেই বড় বড় অ্যাডমিনিস্ট্রেটর তৈরি হয়। তিনি আমাদের মধ্যে আছেন। আমি সবাইকে বলবো একবার জোর করে হাততালি দিয়ে অভিনন্দন জানাই। যারা আছেন, যারা ছাত্রদেরকে তৈরি করছেন, আগামী দিনে যারা সমাজকে চালাবে, দেশকে চালাবে।